আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি জিন্দেগি নিয়ে অনুষ্ঠান, যে অনুষ্ঠানে একজন মানুষ কেমন হওয়া চাই, কিভাবে জীবন অতিবাহিত করা দরকার, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। আজকেও হবে ইনশাআল্লাহ। আসুন তার আগে প্রিয় নবী নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া অগণিত ফাজিলাত বারাকাত রয়েছে। আসুন সেই সম্পর্কে একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারহুম আলাইয়া সালাতান, যার অনুবাদ, কিয়ামতের দিন মানুষের মাঝে আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ শরীফ পাঠ করবে। অর্থাৎ কাল কিয়ামতের দিন হায়াতুন নবীর নিকটে ওই ব্যক্তি থাকবে যে দুনিয়াতে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করবে। আসুন আমরা কাল কিয়ামতের দিন নুরায় নবীর নিকটে কাছে থাকার নিয়তে এই নিঃশ্বাস আছে যতদিন দরুদ শরীফ বেশি পরিমাণে পাঠ করি ততদিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির জিন্দেগি হাই কেমন। একবার ওনাকে বর্তমান জর্দান যে কান্ট্রি, যে দেশটা আছে, ওই দেশ থেকে দুই টুকরি, যেভাবে আমরা আমের টুকরি, আম রাজশাহী থেকে বিভিন্ন জায়গায় সেল হয়, ঠিক দুই টুকরি শশা জর্দান থেকে ওনার জন্য উপহার হিসাবে পাঠিয়েছে কেউ। তো ওনার লাইফ স্টাইলের মধ্যে একটা বড় আনকমন মদিনা মদিনা একটা স্টাইল, কিছু করার আগে কিছু খাবার আগে জিজ্ঞাসা করত। উনি জিজ্ঞাসা করলো, এই শশাগুলা কোত্থেকে আসছে? খাদিম বলল, জর্দান থেকে আপনার জন্য উপহার, গিফট দেওয়া হয়েছে। আচ্ছা, এই শশাগুলা অর্থাৎ জর্দানের যে গভর্নর ওখান থেকে পাঠিয়েছে উপহার হিসেবে। এই শশা কিভাবে আসছে, কে নিয়ে আসছে? তখন হাদেম বলল, এটা তো আসছে সরকারি যে বাহক, এখন তো গাড়ি, তখন তো ছিল ঘোড়া, গাদা, উটের বাহন। সরকারি কাজে বিভিন্ন জায়গায় মাল সামানা নেওয়ার জন্য যেত, আবার খালি ব্যাগ হতো। ঠিক তেমনি সরকারি বাহন উট হতে পারে বা ঘোড়া হতে পারে বা গাদা হতে পারে, যে কোনো বাহন দিয়ে জর্দান থেকে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার কাছে শশা উপহার হিসাবে আসছে। উনি কি বললেন, এই শশাগুলি আসার মাধ্যম হচ্ছে সরকারি যানবাহন, যার কারণে এগুলো আমি নিতে পারবো না, খেতে পারবো না। এগুলাকে এক কাজ করো, বাজারে বিক্রি করে দাও। এই শশা, দুই টুকরা শশাকে বাজারে বিক্রি করে যে অর্থ পাওয়া যাবে, এই অর্থ টাকা সরকারি কোষাগারে জমা করে দিও। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন বাতিজা সে গুলামকে বলল, বাজারে নিয়ে যাও, বাজারে যত বিক্রি হয় ওর মূল্য যত হবে ওই মূল্য দিয়ে তুমি শশাটা আমার জন্য ক্রয় করবা। এখন তো আমরা বলি আমার জন্য রেখে দাও, না, বাজারের উপযুক্ত মূল্য যত হবে ওই মূল্য আমি দেব, শশা টুকরি আমাকে দিয়ে দিবা, টাকা আমি পেমেন্ট করব। ঠিক একইভাবে টাকা দিয়ে দিলেন, শশা দুই টুকরি বাতিজা ক্রয় করলেন, এক টুকরি নিজের জন্য বাতিজা ঘরে নিয়ে গেলেন, আর এক টুকরি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্য উপহার হিসাবে পেশ করে দিলেন। গোলাম নিয়ে গেল শশা। স্বাভাবিক গরমের অবস্থায়, গরমকালে যারা আরবে আছেন তারাই জানে শশা খাওয়া তখন কত ভালো লাগে, কত মন চায় শশা খেতে। আজকে যেমন এসি, তখন তো এরকম এসি বাহনও ছিল না, এসি ঘরও ছিল না। আজকে ঠান্ডা পানি, কোলার, বড় ফ্রিজ, তখন তো এগুলোও ছিল না। তো শশার মূল্য কত ছিল তখন? খুব বেশি আরবে।
উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল, এগুলা তোমাকে বললাম বাজারে বিক্রি করে সরকারি কোষাগারে টাকা জমা করে দিতে, আর তুমি আবার টাক টুকরি নিয়ে আসলা। বলল, ইয়া আমির মুমিনিন, সত্যি আপনার এই দুই টুকরি শশা আমি বাজারে বিক্রি করে দিয়েছি, আর ক্রেতা ছিল আপনার বাতিজা, আপনার বাতিজা এটা ক্রয় করেছে 14 দিরহাম দিয়ে, এবং অর্থাৎ 14 দিরহাম, এখনো দিরহাম আছে আরবে, 14 দিরহাম দিয়ে ক্রয় করেছে, আর নিজের জন্য এক টুকরি রেখেছে, এক টুকরি আপনার জন্য পাঠিয়েছে। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই শশা থেকে কয়েকটা শশা নিজের জন্য রেখে দিলেন, আর এটা বললেন, এখন এটা খাওয়া আমার জন্য বৈধ, জায়েজ, কারণ এটা সরকারি মাল আর রইল না। কেমন একজন আল্লাহওয়ালা শাসক হলে এমন অবস্থা হয়। আজকে তো সরকারি মালে, জনগণের মালে শুধু কাগজে লিখে এটা ওটা পেমেন্ট হয় আরেকটা। কি জবাব হবে আল্লাহ পাকের দরবারে? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে নিজের প্রতিটি জিনিস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি কণ হিসাব করে চলতেন। একটা কথা আছে, ভাবিও করিও কাজ, করিয়া ভাবিও না। আর আমাদের অভ্যাস কি? আমরা করে ফেলো, পরে দেখা যাবে। এটাই নষ্টের মূল, এটাই খারাপের মূল। করার আগে আইন পরিণতি কি হবে এটা চিন্তা করি। যদি আইন ভালো হয় তাহলে করি, অন্যথায় বিরত থাকি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআন শরীফ বেশি পাঠ করতেন, কোরআনকে মোহাব্বত করতেন, কোরআনকে ভালোবাসতেন। তো কোরআন রাখার জন্য আমরা একটা কি কাঠের বা প্লাস্টিকের রিহাল বলি, একটা সিস্টেম রেখে যেন পড়া হয়, টি টেবিল বলে, যেটাই বলি, এক একজন এক একভাবে ইউজ করে। আপনি আগে দেখতেন, এখন তো নাই, এর প্রচলন খুব কম। রিহাল অর্থাৎ এরকম করে কি কোরআন রাখার কাঠের একটা টেবিল মনে করেন থাকতো। তো নিজের গোলামকে বলল একটা কোরআনের জন্য রেহাল তৈরি করো। তখন গোলাম কি করলেন, খুব সুন্দর করে কোরআন রাখার একটা টেবিল মনে করেন, রেহাল মনে করেন, বানিয়ে আনলেন। আমি প্রথমে বললাম উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কোনো কিছু করার আগে জিজ্ঞাসা করবে এটা কিভাবে হয়েছে, কোত্থেকে আসছে, একইভাবে জিজ্ঞাসা করলেন এই সুন্দর রেহালটা, কোরআন রাখার টেবিলটা তুমি কিভাবে বানিয়েছ?
কাঠ কোত্থেকে আনছ? তখন গোলাম বলল, ইয়া আমির মুমিনিন, সরকারি গুদামে, আপনি আমাদের দেশেও সরকারি গুদাম আছে, গুদামে পেঁয়াজ মনকে মন ফুসে জলে নষ্ট হয়ে যায়, জনগণ পায় না। গুদামে রেশমের মধ্যে ফুকা ধরে যায়, জনগণ পায় না। ন্যায্য দামে দেওয়ার মন মানসিকতা যদি থাকতো তাহলে পেঁয়াজও নষ্ট হতো না, চাউলও নষ্ট হতো না, অভাবী মানুষরা বুক করে দোয়া পাওয়া যেত। কিন্তু কিছু মানুষের খারাপ মন মানসিকতার কারণে সাধারণ মানুষ বঞ্চিত হয়ে যায়। ঠিক সরকারি গুদামে গাছ ছিল, কাঠ ছিল, ওটা দিয়ে আমি বানিয়েছি কোরআন রাখার এই রিহাল অথবা টেবিলটা। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই চিন্তায় পড়ে গেল, সরকারি কাঠ দিয়ে তৈরি হয়েছে রিহাল আর আমি ব্যবহার করব, অসম্ভব। তখন গুদামকে বলল, বাজারে যাও, এই রিহাল, এই টি টেবিল বানাইতে কত টাকা খরচ হয় কাঠ মিস্ত্রি থেকে, এর বাজেট নিয়ে আসো, খরচ জেনে আসো। তখন বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে যারা এগুলা তৈরি করে তাদের থেকে জিজ্ঞাসা করলো কত? কয় আধা দিরহাম এর মূল্য। বললো, ইয়া আমির মুমিনিন, এই রিহাল, এই টি টেবিল, এই কোরআনের টেবিলের দাম আধা দিরহাম। এটার দাম আধা দিরহাম হোক যেটাই হোক, এটা সরকারি মাল, এ নাও। আমার নিজের থেকে 2 দিরহাম, এটা বাজার থেকে ক্রয় করলে আধা দিরহাম ছিল, কিন্তু সরকারি কোষাগারে জমা দিয়েছে 2 দিরহাম, যেন কাল কিয়ামতে আমি ফেসে না যায়, সরকারি জনগণের অর্থ ভোগ করার কারণে যেন গ্রেফতার হয়ে না যায়। সরকারি মাল যেমন ইচ্ছা লুটপাট করে, জো করনা করলে আখের মত হ্যায়, মত আসবে অফিসার, মত আসবে ব্যবসায়ী, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, টিএনউ, যত ধরনের উপরস্থ হর্তা কর্তা, জনগণের দায়ভার যারা নিয়েছেন সবার, যারা দুনিয়াতে আসছে তাদেরকে মৃত্যুর দরজা অতিক্রম করতে হবে, মওতের স্বাদ গ্রহণ করতে হবে, হ্যাঁ, মওতের শরাব পান করতে হবে, কেউ বাঁচতে পারবে না, সব রেখে যেতে হবে।
শুধু ভালো আমল, খারাপ আমল এগুলা সঙ্গী হবে। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জিন্দেগি থেকে শিকার অনেক কিছু আছে। অনেকে বলে আমি কি এমপি, আমি কি মন্ত্রী, আমার জন্য তো দরকার নাই, আমি এমপিও না মন্ত্রীও না, কিন্তু আমি তো কারো না কারো ঘরে চাকরি করি, কোনো না কোনো অফিসে চাকরি করি, কারো অধীনস্থ তো আছি, আমার কি হবে, আমার কি জবাব হবে, এটারও তো চিন্তা করার বিষয় আছে। কি জবাব দেব, জবাব কি হবে, এই জন্য এখন থেকে চিন্তা করা দরকার। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন ছিল? হায় আল্লাহ, অনেকে এমনও আছে জনগণের জন্য সামান সামগ্রী ত্রাণ আসলে নিজেরা নিজেরাই বাগ বাটোয়ারা করে রেখে দেয়, সামান্য কিছু দিয়ে দিয়ে। এটা আমাদের দেশে আছে, অনেক দেশও আছে। এই চুরি চামারি করার কু অভ্যাস অনেকের আছে। এটা হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। অনেকে এমন করে নিজের পছন্দ বন্দাদেরকে দেয়, যারা সত্যিকার অভাবী তাকে দেয় না, যারা সত্যিকার হকদার অভাব গরিব মিসকিন তাকে দেয় না। কি জবাব দিবে? আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ছিল? সরকারি মাল এর খুশবু আতর সরকারি ওজন করা হচ্ছে ওনার সামনে, খুব সুগন্ধিময় সরকারি খুশবু আতর ওনার নাকে লাগতেছে। উনি কি করলেন জানেন? সাথে সাথে নাক বন্ধ করে দিলেন। কেন? বলা হচ্ছে এটা মুসলমান জনগণের হক, তারা যেমন আমিও তেমন, আমি সুলতান হিসাবে, আমির মুমিনিন হিসাবে, বাদশা হিসাবে আমি সুগন্ধি বেশি উপভোগ করার অধিকার রাখি না। কেমন চিন্তা ভাবনা আল্লাহ ওয়ালাদের। নাক বন্ধ করে রাখলেন। অথচ আমার সামনে আপনার সামনে যদি আতর তুলে নেওয়া হয় না, অটোমেটিকলি সুগন্ধি ঘ্রাণ আসবে, নিলে সমস্যা কি? আমরা বলবো। উনি বলে না, আমি কেন নেব? নাক বন্ধ করে রাখলেন। কর্তা হলে এমন হওয়া দরকার, চেয়ারম্যান হলে এমন হওয়া দরকার, অফিসার হলে এমন হওয়া দরকার, এমপি মন্ত্রী জনগণের সেবক হলে এমন হওয়া দরকার, যেমন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিল। নিজের চিন্তা করত না, জনগণের চিন্তা করত, মানবতার চিন্তা করত, মানুষের চিন্তা করত, অভাবীদের চিন্তা করত, গরিবদের চিন্তা করত, মিসকিনদের চিন্তা করত, এতিমদের চিন্তা করত, মুসাফিরদের চিন্তা করত, কয়েদিদের চিন্তা করত, দুর্বল নিপীড়িত মানুষদের চিন্তা করত। আর এর ভাবনায় রাত জেগে জেগে কান্না করত। যদি আল্লাহ পাক জিজ্ঞাসা করে, এই উমর, তোমার ক্ষমতা কালীন অমুক অমুক মানুষ না খেয়ে রাত অতিবাহিত করেছে, উমর কি জবাব দেবে? আজকে তো আমরা সবাই লকার ফুরা করি, গুদামজাত করি, নিজের ব্যাংক ব্যালেন্স সুইজারল্যান্ডে করি, ট্রান্সফার কর, চুরি কর, সব লইয়া যা। এই সুর ডাকাত কি জবাব দিবে আজ যারা এ ধরনের কর্মকাণ্ড করে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই, কি বলবো আমি, কিভাবে বলি, উনার নিঃশ্বাস প্রতিটি মুহূর্ত পরকালের চিন্তায় বিভোর থাকত। আল্লাহ আমাদেরকে তেমন হওয়ার তৌফিক দান করুন। একবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির একটা ঘটনা, উনিও রাষ্ট্রপ্রধান আমির মুমিনিন থাকা অবস্থায় ওনার ঘরের আঙ্গিনায় ওনার দরবারে মনে করেন এভাবে খুশবু আতর ওজন করা হচ্ছে, তোলা হচ্ছে, মাফা হচ্ছে। তো এভাবে এক বোতল থেকে আরেক বোতলে ঢালতে গেলে, ভরতে গেলে কিছু না কিছু হাতে লেগে যায়। অর্থাৎ ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হাতে কিছু এরকম সুগন্ধি লেগে গিয়েছিল। তো এটা কি করবে উনি? উনি করলেন কি, সাধারণ আমাদের মতো নিজের উন্নার সাথে জড়িয়ে নিলেন, হাতকে মুছে নিলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে গেলেন, দেখতেছে স্ত্রীর ওড়না থেকে আতরের সুগন্ধি বের হচ্ছে। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, এই আতর তুমি কোত্থেকে পাইলা? তুমি কি আতর নিছো? বলে না, আমি তো নিই নাই। তো তোমার ওড়না থেকে আতরের সুগন্ধি কিভাবে বের হচ্ছে? বলে ওটা বোতলে ডালার সময়, বোতলে ভরার সময় কিছু আতর হাতে লেগেছিল, আর ওই হাত ভিজাগুলা তৈলাক্তগুলা আমি আমার ওড়নার মধ্যে মুছে নিলাম, এই কারণে সুগন্ধি। আমরা হলে কি করব? ওকে, নো টেনশন। কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন জানেন? নিজের স্ত্রী থেকে ওড়না নিলেন, এটাকে দ্রুত করলেন, একবার, দুইবার, তিনবার।
যতক্ষণ খুশবো ছিল ততক্ষণ দ্রুত করেছে, খুশবো চলে গেছে, এরপর এটাকে স্ত্রীকে আবার দিয়ে দিল। কিভাবে আল্লাহ পাকের ভয় ইনাদের জিন্দেগির মধ্যে ছিল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, আঙ্গুল ফুলে কলা গাছ না হয়। আজকে যত মারামারি হানাহানি ক্ষমতা নিয়ে, তার কারণ কি? হতে পারে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য, নাইলে তো মারামারি কোনো প্রশ্নই উঠে না। নেতৃত্ব নেওয়া, নেতৃত্বের জন্য পাগল হওয়া, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হতো, তাহলে মনে হয় কেউ এই বার নেওয়ার জন্য রাজি হতো না। কেউ যদি একবারও চিন্তা করতো আমি কি জবাব দেব, তাহলে সে কখনো দাঁড়াইতো না, আমার বুড্ড কইতো না। আমাদের দিলের অবস্থা মাওলা জানে, আমার আপনার হালত আল্লাহ পাক জানে ভালো করে। আল্লাহকে ভয় করি, মানবতার সেবায় এগিয়ে আসি, মানুষের হক যেন নিজের উপর না থাকে সেই চিন্তায় সর্বদা বিভোর থাকি, যেটা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের তরিকা, যেটা তাবিদের তরিকা, যেটা ওলি আল্লাহদের তরিকা, যেটা মুত্তাকি মুমিন মুসলমানদের তরিকা। স্বজনপ্রীতি না হোক, চেহারা প্রীতি না হোক, হকদারের হক আদায় করা হোক, অভাবী মানুষের হক তাদের দুয়ারে পৌঁছে দেওয়া হোক, দুঃখী মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য সর্বদা ব্যস্ত থাকা হোক। শুধু সেলফি, শুধু নিউজ মিডিয়ার জন্য না, সত্যিকার অর্থে মানুষের সেবা হোক। এটা যদি হয় তাহলে হবে আমার আপনার জিন্দেগি কবরের জন্য আসানি। আর যদি আর উল্টা হয় তাহলে এ হত্যা কর্তা নেতৃত্বওয়ালা জিন্দেগি, কারণ কাল কিয়ামতের দিন সমস্ত কর্মকর্তা A to Z যারা কারো না কারো উপরে ছিল, সবাইকে এভাবে হাত বেঁধে বাঁধা অবস্থায় কাল কিয়ামতের মাঠে আনা হবে। হ্যাঁ, হাত বন্দি বন্দি, চেয়ারম্যান থেকে হাই ক্লাস মন্ত্রী বাদশাহ পর্যন্ত, মেম্বার, প্রতিটি সেক্টরে যারা কারো না কারো উপর লিডার ছিল, কারো না কারো বস ছিল, কারো না কারো অফিসার ছিল, A to Z সবাইকে মুক্তি কি জানেন? সবাইকে জিজ্ঞাসা করা হবে আপন আপন অবস্থা সম্পর্কে, আপন আপন ক্ষমতা সম্পর্কে, যে সত্য ন্যায়ের উপর ছিল, হক আদায় করেছে, তার বাঁধন খুলে দেওয়া হবে, সেই মুক্তি পাবে। আর যে এর বিপরীত করেছে, সে যে হোক না কেন, তাকে উপুট করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নিজের বোঝা নিজে উঠাইতে পারি না, অপরের বোঝা উঠানোর জন্য এত পাগল কেন? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। একবার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবারে সরকারি আপেল, আজকে আমাদের এখানে সরকারি চাল ডাল বিভিন্ন কিছু বিতরণ হয়, কর্মকর্তা এটা নিজের যেমন ইচ্ছা তেমন করে, কোনো খবর নাই, বিতরণ করবে আপেল। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার একটা ছোট ছেলে, অবুঝ ছেলে, একটা আপেল নিয়ে নিল খাবার জন্য। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সাথে সাথে ওই আপেল এই মাদানী মুন্না থেকে, ছোট বাচ্চা থেকে নিয়ে নিলেন, এটা তোমার জন্য নয়। বাচ্চা কান্না করতেছে, স্বাভাবিক বাচ্চা যদি কিছু চায়, হাতে পাওয়ার পর কেউ যদি নিয়ে নেয়, বাচ্চা কান্না করে। আর কোনো বাপ কোনো মা বাচ্চার কান্না বরদাস্ত করতে পারে না। বাচ্চা কান্না করলে তার চাহিদা পূরণ করার জন্য ব্যস্ত হয়ে যায়। এটা মা বাপের ভালোবাসা। ছেলে কান্না করতেছে, বাচ্চা কান্না করতেছে, কিন্তু আপেল সরকারি এটা ত্রাণ মনে করেন বিতরণের জন্য, এটা তোমার নয়, তুমি নিতে পারবা না। বাচ্চা কান্নারত অবস্থায় বাসায় গেল, ঘরে আপেল দেওয়া হয় নাই। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন ঘরে গেলেন, দেখতেছে সন্তানের হাতে একটা আপেল। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, এই আপেল কোত্থেকে আসলো, এটা কি সরকারি না অন্য কিছু? তখন স্ত্রী বলল, ইয়া আমির মুমিনিন, আমি মা, সন্তান যখন কান্না করে আমার বরদাস্ত হয় নাই, আপনি তো আপেল নিয়ে নিলেন, সরকারি আপেল সন্তানের জন্য হবে না বলে আমি মা বাজার থেকে ক্রয় করে সন্তানকে আপেল দিলাম। তখন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলল কি জানেন, আমি যখন আমার সন্তান থেকে আপেল কেড়ে নিচ্ছি তখন আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে, আমার মন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আমি আমার সন্তান থেকে আপেল নিয়ে নিচ্ছি। কেন জানেন? এই আপেল আমার সন্তানের জন্য আগুন, এই আপেল আমার সন্তানের জন্য আগুন। আমি কিভাবে আমার সন্তানকে আগুন দিই? এটা আমার জন্য ধ্বংসের কারণ হবে। এটার মালিক আমি নই, আমি বন্টনকারী অনলি। আজকে তো বন্টনকারীরা মালিক হয়ে যাচ্ছে, সেবাকারীরা বস যারা আছে এরা বলে আমার ফিরত মালিকানা এটা পেয়েছি।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ও ভাই, আল্লাহ পাকের দরবারে জবাব থাকবে না, জবাব দেওয়ার মুখ থাকবে না। আল্লাহকে ভয় করি, আল্লাহ পাকের ভয়ে জীবন গড়ি, সন্তানকে নিজেকে জাহান্নামের আগুন থেকে হিফাজত করি। হ্যাঁ, আজকে তো অনেকে আছে অনেকভাবে নিজের স্ত্রীর জন্য, কন্যার জন্য, সন্তানের জন্য সরকারি জনগণের সম্পদ চুরি করে করে তাদের জন্য এটা করে ওটা করে সেটা করে। কি জবাব দিবা? একবার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির মেয়ে কন্যা একটা মণি মুক্তা পাথরের কানের দুল চেয়েছিল, আব্বার কাছে পাঠিয়েছে, আব্বু এই ধরনের একটা মণি দুল আমাকে বানিয়ে দাও। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কি করলে জানেন? দুইটা আগুনের কয়লা কন্যার জন্য পাঠিয়ে দিয়েছে। এটা কি আব্বা, কয়লার আগুন কেন? মা প্রথমে কানে এই দুইটা কয়লার আগুন লাগিয়ে দেখো, যদি এটা তুমি লাগাইতে পারো, পরিধান করতে পারো, তাহলে তোমাকে মণি দিয়ে আমি কানের দুল বানিয়ে দেব। আমি জনগণের রক্ষক বক্ষক হতে পারবো না, জনগণের মাল অনেক আছে, এটা আমি আমার পরিবারের জন্য খরচ করতে পারবো না। জনগণের সম্পত্তি মণি মুক্তা স্বর্ণ গয়না অনেক আছে, এটা আমি তোমাকে দিতে পারবো না। যদি তুমি এই কয়লার আগুন যদি কানে লাগাতে সক্ষম হও, তখন তোমাকে আমি এই কানের দুল বানিয়ে দেব। প্রিয় ইসলাম ভাইরা, কেমন এক চিন্তা ভাবনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। আমার, আপনার, আমাদেরটা কই আছে এরকম? বলে দিয়ে দে, দিয়ে দে, বাচ্চাকে দিয়ে দে, এটা মেয়েকে দিয়ে দে, কি হয়েছে অনেক আছে। এটা কি আমার? এটা কি আমার বাপের না আমার মার বংশ থেকে প্রাপ্ত? এটা দেশের, এটা জনগণের, এটা সাধারণ মানুষের। যে বা যাহারা এইসব দায়িত্বের মধ্যে আছি, আল্লাহর ওয়াস্তে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়। হ্যাঁ, জাহান্নামের আগুন খুব ভয়ানক। দুনিয়ার আগুন লাল, জাহান্নামের আগুন কালো। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, যা শুনলাম এ শোনার পর আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহি নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।